om Shanti. আজকের বাংলা মুরলী 9/5/2024 প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, সবচেয়ে বড় ব্যাধি হলো কারোর নাম বা রূপে ফেসে যাওয়া। অন্তর্মুখী হয়ে এই ব্যাধিকে চেক করো এবং এর থেকে মুক্ত হও। আজকের প্রশ্ন, নাম রূপের ব্যাধিকে নাশ করার উপায় কি? এই ব্যাধির দ্বারা কি কি ক্ষতি হয়? উত্তর, নামরূপের ব্যাধিকে নাশ করার জন্য কেবল বাবার সাথেই সত্যিকারের প্রীত রাখো। যদি যোগের সময়ে বুদ্ধি অন্যদিকে চলে যায় কিংবা কোনো দেহধারীর কথা স্মরণে আসে, তাহলে বাবাকে সব কিছু ঠিকঠাক শোনাও। সত্যি কথা বললে বাবা ক্ষমা করে দেবেন। সার্জেনের কাছে ব্যাধিকে লুকিও না, বাবাকে শোনালে নিজেও সাবধান হয়ে যাবে। কারোর নাম রূপে বুদ্ধি আটকে থাকলে বাবার সাথে বুদ্ধি যুক্ত হবে না, তখন সে সার্ভিসের পরিবর্তে ডিসার্ভিস করে, বাবার নিন্দা করে। এই রকম নিন্দুকেরা খুব কঠোর শাস্তির ভাগিদার হয়। ওম শান্তি। বাচ্চারা এখন জেনে গেছে যে বাবার কাছ থেকেই সবাই উত্তরাধিকার পাবে। ভাইয়ের কাছ থেকে ভাই কখনো উত্তরাধিকার পায় না। কোনো ভাই অথবা বোনের কাছে তো সকলের খবর থাকে না, বাপদাদার কাছেই সকলের খবরাখবর আসে। এটাই বাস্তব। প্রত্যেকেই দেখতে হবে যে আমি কতটা বাবাকে স্মরণ করি, আমি কারোর নামরূপে আটকে নেই তো? আমার অর্থাৎ আত্মার বৃত্তি কেমন পরিসরে ঘোরাফেরা করে। আত্মা নিজে জানে যে নিজেকে আত্মারূপে অনুভব করা আবশ্যক। আমার বৃত্তি কেবল শিব বাবার দিকেই যায়, নাকি অন্য কারোর নাম রূপের দিকে যায়? যতটা সম্ভব নিজেকে আত্মা অনুভব করে কেবল বাবাকে স্মরণ করতে হবে এবং অন্য সব কিছু ভুলে যেতে হবে। নিজের অন্তরকে জিজ্ঞাসা করতে হবে যে আত্মার বুদ্ধি কেবল বাবা ছাড়া আর অন্য কোথাও ঘুরে বেড়ায় না তো?
ব্যবসাপত্র, ঘর গৃহস্থ কিংবা আত্মীয় বন্ধুদের দিকে বুদ্ধি চলে যায় না তো? অন্তর্মুখী হয়ে এইসব চেক করতে হবে। যখন এখানে এসে বসো তখন এইসব বিষয়গুলো চেক করতে হবে। এখানে তো সামনে কেউ না কেউ বসে যোগ করে, সেও নিশ্চয়ই শিব বাবাকেই স্মরণ করছে। এমন নয় যে সন্তানদের স্মরণ করছে, স্মরণ তো শিব বাবাকেই করতে হবে। এখানে তো শিব বাবাকেই স্মরণ করতে বসেছ। হয়তো কেউ চোখ খুলে বসে আছো, কেউ বা হয়তো চোখ বন্ধ করে বসে আছে। এই বিষয়টা তো বুদ্ধি দিয়ে বুঝতে হবে। নিজের অন্তরকে জিজ্ঞাসা করতে হবে যে বাবা আমাদেরকে কি বোঝান। আত্মাদেরকে তো কেবল একজনকেই স্মরণ করতে হবে। এখানে যারা বসে তারা কেবল শিব বাবারই স্মরণে থাকবে। সে তোমাদেরকে দেখছে না, কারণ কারোর অবস্থা সম্পর্কেই তার কোনো ধারণা নেই। বাবার কাছে প্রত্যেকের খবর আসে। তিনি জানেন যে কে কে ভালো বাচ্চা, কাদের বুদ্ধির লাইন ক্লিয়ার আছে। এই রকম বাচ্চাদের বুদ্ধি অন্য কোনো দিকে যায় না। কোনো কোনো বাচ্চার অন্যদিকে বুদ্ধি চলে যায়, তারপর মুরলি শুনতে শুনতে চেঞ্জ হয়ে যায়। অনুভব হয় যে এটা ঠিক নয়। আমার দৃষ্টি বৃত্তিও খারাপ ছিল, এখন সেটাকে শোধরাতে হবে। খারাপ বৃত্তিকে ত্যাগ করতে হবে। এই সব বিষয় তো বাবাই বোঝান, ভাই ভাইকে বোঝাতে পারে না। বাবা পরখ করে দেখেন যে কোন বাচ্চার দৃষ্টিবৃত্তি কেমন। বাবাকে সবাই নিজের অন্তরের খবর শোনায়। শিব বাবাকে যখন শোনায় তখন এই ঠাকুরদাদাও বুঝতে পেরে যান। যখন কেউ এসে শোনায় কিংবা তাকায় তখন জানতে পারা যায়। যতক্ষণ কেউ শোনাবে না ততক্ষণ তো জানা যাবে না যে এই বাচ্চা কি করে। কারো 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 চালচলন, সেবা ইত্যাদির দ্বারা বোঝা যায় যে এর মধ্যে অনেক দেহ অভিমান রয়েছে, এর মধ্যে কম দেহ অভিমান রয়েছে, কিংবা এর চালচলন ঠিক নয়। কারোর না কারোর নামরূপে ফেসে থাকে। বাবা জিজ্ঞাসা করেন, কারোর দিকে কি বুদ্ধি ধাবিত হয়? কেউ কেউ সত্যি কথা বলে দেয়, কেউ কেউ আবার এতটাই নামরূপে ফেসে থাকে যে বাবার কাছেও গোপন করে যায়। এতে নিজেরই ক্ষতি করে। বাবাকে বলে দিলে বাবা ক্ষমা করে দেন এবং সে ভবিষ্যতে সাবধান হয়ে যায়। অনেকেই এমন আছে যারা নিজের বৃত্তির কথা ঠিকঠাক শোনায় না, তাদের লজ্জা হয়। যেমন উল্টোপাল্টা কাজ করলে সার্জেনকে বলে না, কিন্তু লুকিয়ে রাখলে তো ব্যাধিও আরও বৃদ্ধি পায়। এখানেও এই রকম হয়, বাবাকে বলে দিলে হালকা হয়ে যায়, যদি ভেতরে রেখে দাও তাহলে ভারী হয়ে যাবে। বাবাকে বলে দিলে দ্বিতীয়বার আর এই রকম করবে না, ভবিষ্যতের জন্য সাবধান হয়ে যাবে। কিন্তু যদি না বলো তবে ব্যাধি আরও বৃদ্ধি পাবে। বাবা জানেন যে কোন বাচ্চা খুব সার্ভিসেবল, কোন বাচ্চার কোয়ালিফিকেশন কেমন, সার্ভিসেই বা কতটা থাকে ইত্যাদি। কারোর সাথে ফেসে নেই তো? প্রত্যেকের জন্মপত্রিকা দেখেন এবং তার সাথে ততটাই লাভ রাখেন, আকর্ষণ করেন। কোনো কোনো বাচ্চা তো খুব ভালো সার্ভিস করে, ওদের কখনোই অন্য কোনো দিকে বুদ্ধি যায় না। আগে হয়তো যেত, কিন্তু এখন সাবধান হয়ে গেছে। এরকম বাচ্চারা বলে, বাবা আমি এখন সাবধান হয়ে গেছি, আগে অনেক ভুল করতাম। ওরা বুঝতে পারে যে দেহ অভিমানের বশীভূত হলে তো কেবল ভুল কর্মই হবে, তখন পদ কমে যাবে। হয়তো অন্য কেউ জানতে পারে না, কিন্তু তার পদ অবশ্যই কমে যায়। উঁচু পদ প্রাপ্তির জন্য আন্তরিকভাবে নির্মল থাকা অতি আবশ্যক। ওদের বুদ্ধি অতি নির্মল থাকে। এই লক্ষ্মী নারায়ণের আত্মাও নির্মল ছিল, তাই তো তারা উঁচু পদ পেয়েছিল। কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে তো বোঝা যায় যে তার নাম রূপের দিকে বুদ্ধি যায়, দেহি অভিমান হয়ে থাকে, তাই তার পদ কমে যায়। রাজা থেকে কাঙাল পর্যন্ত ক্রমানুসারে বিভিন্ন পদ রয়েছে। এই রকম কেন হয় এটাও বুঝতে হবে। ক্রমানুসারে তো অবশ্যই হবে। কলা ক্রমশ কম হয়। যে 16 কলা সম্পূর্ণ থাকে সেই তারপরে 14 কলা বিশিষ্ট হয়ে যায়। এইভাবে একটু একটু করে কলা কমতে কমতে ক্রমশ পতন হবে। 14 কলা থাকলেও ভালো থাকে, কিন্তু যখন বাম মার্গে চলে যায় তখন বিকারী হয়ে যায়, আয়ুও কমে যায়, তারপর রজ এবং তমগুণী হয়ে যায়। এইভাবে কম হতে হতে পুরনো হয়ে যায়। আত্মা এবং শরীর ক্রমশ পুরাতন হতে থাকে। বাচ্চারা, তোমাদের মধ্যেই এখন এই সমস্ত জ্ঞান রয়েছে।
কিভাবে 16 কলা সম্পূর্ণ থেকে অধঃপতন হতে হতে তারপর মানুষে পরিণত হয়ে যায়। দেবতাদের মতো তো হয় না। বাবা এসেই শ্রীমত দেন এবং এরপর 21 জন্ম আর কোনো মতের প্রয়োজন হয় না। এই ঈশ্বরীয় শ্রীমত 21 জন্ম ধরে চলতে থাকে এবং পরে যখন রাবণ রাজ্য শুরু হয় তখন তোমরা রাবণের মত প্রাপ্ত করো। দেবতাদের বাম মার্গে যাওয়ার চিত্রও দেখানো হয়। অন্যান্য ধর্মাবলম্বীদের ক্ষেত্রে এই রকম হয় না। দেবতারা যখন বাম মার্গে যায় তখন অন্যান্য ধর্মাবলম্বীরা আসে। বাবা বোঝাচ্ছেন, বাচ্চারা এখন তো তোমাদেরকে ঘরে ফিরতে হবে। এটা হলো পুরানো দুনিয়া। ড্রামাতে অর্থাৎ অবিনাশী সৃষ্টি নাটকে এটাও আমার পাঠ, পুরাতন দুনিয়াকে নতুন বানানো। এটাও তোমরা বুঝেছ। দুনিয়ার মানুষ কিছুই জানে না। তোমরা এত বোঝানো সত্ত্বেও কেউ কেউ হয়তো উৎসাহ দেখায়, কেউ কেউ আবার নিজের মতামত শোনায়। যখন এই লক্ষ্মীনারায়ণ ছিল তখন পবিত্রতা, সুখ, শান্তি সব কিছুই ছিল। পবিত্রতাই হলো মুখ্য বিষয়। মানুষ তো জানেই না যে সত্যযুগে দেবী দেবতারা পবিত্র ছিল। ওরা মনে করে যে দেবতাদেরও সন্তানাদি ছিল, কিন্তু ওখানে যোগ বলের দ্বারা কিভাবে জন্ম হয় সেটা কেউই জানে না। মানুষ বলে সারা জীবন পবিত্র থাকলে সন্তানের জন্ম কিভাবে হবে? ওদেরকে বোঝাতে হবে যে এই সময়ে পবিত্র থাকলে আগামী 21 জন্ম পবিত্র থাকা সম্ভব। অর্থাৎ শ্রীমত অনুসারে আমরা নির্বিকারী দুনিয়া স্থাপন করছি। এটা হলো বাবার শ্রীমত। মানুষ থেকে দেবতা হওয়ার গায়ন রয়েছে। এখন সবাই মানুষ, এরপর এরাই দেবতা হবে। শ্রীমত অনুসারে আমরা এখন দৈবিক গভর্নমেন্ট স্থাপন করছি। এর জন্য পবিত্রতা হলো মুখ্য বিষয়। আত্মাকেই পবিত্র হতে হবে। আত্মাই পাথরের মতো বুদ্ধিসম্পন্ন হয়ে গেছে। এটা একেবারে স্পষ্টভাবে বলো। বাবা এসেই সত্যযুগের দৈবী গভর্নমেন্ট স্থাপন করেছিলেন, যাকে প্যারাডাইস বলা হয়। বাবা এসেই মানুষকে দেবতা বানিয়েছিলেন। মানুষ তো পতিত হয়ে গেছিল, তাদেরকে পতিত থেকে কিভাবে পবিত্র বানিয়েছিলেন? তিনি বাচ্চাদেরকে বলেছিলেন, একমাত্র আমাকে স্মরণ করলেই তুমি পবিত্র হয়ে যাবে।
এই কথাটা তোমরা যে কোনো ব্যক্তিকে শোনালেই তার হৃদয় স্পর্শ করবে। এখন পতিত থেকে কিভাবে পবিত্র হবে? নিশ্চয়ই বাবাকেই স্মরণ করতে হবে। অন্যান্য সব কিছু থেকে বুদ্ধি ছিন্ন করে কেবল বাবার সাথেই বুদ্ধি যুক্ত করতে হবে, তাহলেই মানুষ থেকে দেবতা হওয়া সম্ভব। এভাবে বোঝাতে হবে। তোমরা যা কিছু বুঝিয়েছ সেটা ড্রামা অনুসারে ঠিকই আছে। এটা তো বোঝাই যায় যে দিনে দিনে বোঝানোর জন্য আরও নতুন নতুন পয়েন্ট পাওয়া যাচ্ছে। আসল কথা হলো আমরা কিভাবে পতিত থেকে পবিত্র হব। বাবা বলছেন, সকল দৈহিক ধর্ম পরিত্যাগ করে কেবল আমাকেই স্মরণ করো। কেবল তোমরা বাচ্চারাই এই পুরুষোত্তম সঙ্গম যুগের কথা জানো। আমরা এখন প্রজাপিতা ব্রহ্মার সন্তান ব্রাহ্মণ হয়েছি। বাবা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ব্রাহ্মণ না হলে আমরা দেবতা হব কিভাবে? ব্রহ্মা বাবাও পুরো 84 বার জন্ম নেন, তারপর তিনি আবার প্রথমে জন্ম নেন। বাবা এসে প্রবেশ করেন। সুতরাং আসল কথা একটাই, নিজেকে আত্মারূপে অনুভব করে বাবাকে স্মরণ করো। দেহ অভিমানের বশীভূত হলে কোথাও না কোথাও বুদ্ধি আটকে থাকে। সবাই তো দেহি অভিমানী হতে পারবে না। নিজেকে যথাযথভাবে চেক করে দেখো যে আমি কখনো নিজেকে দেহ মনে করে তার অর্থাৎ দেহবোধের বশীভূত হই না তো? আমার দ্বারা কোনো বিকর্ম হয় না তো? উল্টোপাল্টা চালচলন হয় না তো? অনেকের দ্বারাই এই রকম হয়ে থাকে। ওরা অন্তিমে অনেক শাস্তি পাবে। হয়তো এখনো কর্মাতীত অবস্থা হয়নি। কর্মাতীত অবস্থা হলে সকল দুঃখ দূর হয়ে যায়, শাস্তির হাত থেকেও রেহাই পেয়ে যায়। চিন্তন করবে কিভাবে ক্রমানুসারে রাজা হবে। নিশ্চয়ই কারোর কম পুরুষার্থ থাকবে, তাই সে শাস্তি খাবে। গর্ভজলে তো আত্মাই শাস্তি ভোগ করে। আত্মা যখন গর্ভে থাকে তখন সে মিনতি করে, আমাকে এখান থেকে বার করো, আমি আর পাপ করব না। আত্মাই শাস্তি ভোগ করে, আত্মাই কর্ম অথবা বিকর্ম করে। এই শরীরটা কোনো কর্মের নয়। সুতরাং মুখ্য বিষয় হলো নিজেকে আত্মারূপে অনুভব করতে হবে, যাতে কেউ বুঝতে পারবে যে আত্মাই সকল কর্ম করে। এখন তোমাদেরকে অর্থাৎ আত্মাদেরকে ঘরে ফিরতে হবে, তাই জন্যই এই জ্ঞান তোমরা প্রাপ্ত করছো।
এরপর আর কখনো এই জ্ঞান পাবে না। যে আত্ম অভিমানী হবে সে সবাইকে ভাই রূপে দেখবে, কোনো শারীরিক দৃষ্টি থাকবে না। আত্ম অনুভূতিতে থাকলে শরীরের প্রতি আকর্ষণ থাকবে না। তাই জন্যই বাবা বলেন যে এটা খুব উঁচু স্টেজ। ভাই বোন নিজেদের মধ্যে ফেসে গেলে খুব ডিসার্ভিস করে দেয়। আত্ম অভিমানী হওয়াটাই পরিশ্রমের। পড়াশোনাতে বিভিন্ন সাবজেক্ট থাকে, বুঝতে পারা যায় যে আমি হয়তো এই বিষয়ে ফেল করে যাব। ফেল হয়ে গেলে অন্য সাবজেক্টেও ঢিলে দিয়ে দেয়। এখন তোমরা আত্মারা বুদ্ধিযোগ বলের দ্বারা সোনার পাত্র হয়ে যাচ্ছ। যোগ না করলে নলেজও কম থাকবে, তখন অতটা শক্তি থাকবে না, যোগবল অতটা থাকে না। এটা ড্রামাতেই রয়েছে। বাবা বোঝাচ্ছেন বাচ্চাদেরকে নিজ অবস্থার অনেক উন্নতি করতে হবে। খেয়াল রাখতে হবে যে আমি সারাদিনে কোনো অনুচিত কাজ করিনি তো। এই রকম কোনো অভ্যাস থাকলে সঙ্গে সঙ্গে পরিত্যাগ করতে হবে। কিন্তু দ্বিতীয় কিংবা তৃতীয় দিনে মায়া পুনরায় ভুল করিয়ে দেয়। এই রকম সূক্ষ্ম বিষয় তো চলতেই থাকে। এটা পুরোপুরি গুপ্ত জ্ঞান, দুনিয়ার মানুষ তো কিছুই জানে না। তোমরা বলো যে আমরা নিজেদের সব খরচ নিজেরাই করি, অন্যের অর্থ খরচ করে কি কিছু করা সম্ভব? বাবা তাই সবসময় বলেন, কিছু চাওয়ার থেকে মরণ শ্রেয়। সহজে পাওয়া গেলে সেটা হলো দুধ, কিন্তু যদি চাইতে হয় তাহলে সেটা হলো জল। কারোর কাছ থেকে কিছু চাইলে সে তখন বাধ্য হয়ে কিছু দেয়, ওটা তখন জল হয়ে যায়। আর যদি জোর করে নেওয়া হয় তবে সেটা হলো রক্ত। কেউ কেউ খুব ঝামেলা করে। এইভাবে যদি পাওনা আদায় করা হয় তবে সেটা রক্তসম হয়ে যায়। এইভাবে পাওনা আদায় করার কোনো প্রয়োজন নেই। দান করে আবার ফেরত নেওয়ার বিষয়ে হরিশ্চন্দ্রের একটা কাহিনী রয়েছে। এরকমও করবে না। নিজের জন্য একটা অংশ রেখে দাও, যেটা তোমার কাজে আসবে। বাচ্চাদেরকে এতটা পুরুষার্থ করতে হবে যাতে অন্তিমে কেবল বাবা এবং স্বদর্শন চক্র স্মরণে থাকে, তাহলে শরীর ত্যাগ করা সম্ভব হবে। তাহলেই চক্রবর্তী রাজা হতে পারবে। এমন নয় যে অন্তিম সময়ে স্মরণ করতে পারবে এবং তখন এই রকম অবস্থা হয়ে যাবে। না, এখন থেকেই পুরুষার্থ করতে করতে অন্তিম পর্যন্ত ওই রকম অবস্থা বানাতে হবে। এমন যেন না হয় যে অন্তিমে অন্যদিকে বৃত্তি চলে গেল। স্মরণের দ্বারাই পাপ কাটবে।
তোমরা বাচ্চারা জানো যে পবিত্রতার বিষয়েই পরিশ্রম করতে হয়, পড়াশোনাতে এতটা পরিশ্রম করতে হয় না। এই বিষয়ে বাচ্চাদেরকে মনোযোগী হতে হবে। তাই বাবা বলেন, প্রতিদিন নিজেকে প্রশ্ন করো, আমি কোনো অনুচিত কাজ করিনি তো? নাম রূপে ফেসে যায়নি তো? কাউকে দেখে পাগল হয়ে যায়নি তো? কর্মেন্দ্রিয় দ্বারা কোনো অনুচিত কাজ করিনি তো? পুরানো শরীরের প্রতি কোনো প্রীতি থাকা উচিত নয়, এটাও এক প্রকার দেহ অভিমান। অনাসক্ত হয়ে থাকতে হবে। কেবল একজনের সাথেই সত্যিকারের ভালোবাসা থাকা উচিত, বাকি সবার সাথে যেন অনাসক্ত ভালোবাসা থাকে। সন্তান সন্ততি থাকলেও কারোর প্রতি যেন আসক্তি না থাকে। তোমরা জানো যে এখন যা কিছু দেখছো সেই সব কিছুই বিনষ্ট হয়ে যাবে। তাই এই সব বিষয়ে যেন আর ভালোবাসা না থাকে, কেবল একজনের সাথেই যেন ভালোবাসা থাকে, বাকি সব নামমাত্র, অনাসক্ত। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা তার মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছেন স্মরণের প্রেম সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। আজকের মুরলির ধারণার জন্যে মুখ্য সার। নম্বর 1, নিজের বৃত্তিকে অত্যন্ত শুদ্ধ এবং পবিত্র বানাতে হবে। কোনো উল্টোপাল্টা অনুচিত কাজ করা উচিত নয়। খুব সাবধানে থাকতে হবে, কোথাও বুদ্ধিকে ফাঁসানো যাবে না। নম্বর 2, কেবল বাবার সাথেই সত্যিকারের ভালোবাসা রাখতে হবে, বাকি সবার সাথে অনাসক্ত নাম মাত্র ভালোবাসা যেন থাকে। এমন আত্ম অভিমানী স্টেজ বানাতে হবে যাতে শরীরের প্রতি কোনো আকর্ষণ না থাকে। আজকের বাপদাদার মিষ্টি মধুর বরদান। স্বরাজ্যের সংস্কারগুলির দ্বারা ভবিষ্যতের রাজ্য অধিকারী প্রাপ্তকারী ভাগ্যবান আত্মা ভব। বিস্তার। অনেক দিনের রাজ্য অধিকারী হওয়ার সংস্কার অনেক সময়ের জন্য ভবিষ্যতের রাজ্য অধিকারী বানাবে। যদি বারংবার বশীভূত হও, অধিকারী হওয়ার সংস্কার নেই, তো রাজ্য অধিকারীর রাজ্যে থাকবে, রাজ্যভাগ্য প্রাপ্ত হবে না।
তো নলেজের দর্পণে নিজের ভাগ্যের প্রতিবিম্বকে দেখো। অনেক সময়ের অভ্যাসের দ্বারা নিজের বিশেষ সহযোগী কর্মচারী বা রাজ্য কারবারি সাথীদেরকে নিজের অধিকারের দ্বারা চালাও, রাজা হও, তবেই বলা হবে ভাগ্যবান আত্মা। আজকের স্লোগান, সকাশ দেওয়ার সেবা করার জন্য অসীম জগতের বৈরাগ্য বৃত্তিকে ইমার্জ।